গণেশ চতুর্থীর দিন আপনার বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এই জিনিসটি। সিদ্ধিদাতা গণেশ ভগবানের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হয়ে যাবে। আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। যেখান থেকেই হোক অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পাবেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিনই বাকি। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী যেদিন দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর পুত্র গণেশের জন্ম হয়েছিল সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্ল পক্ষের চতুর্থী তিথি। তাই এই দিনটি গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামকরণ করা হয়। গণেশ ঠাকুরের পূজা গৃহে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে। তাই প্রত্যেক গৃহস্থ বাড়িতে গণেশ ঠাকুরের জন্মোৎসব অর্থাৎ গণেশ চতুর্থী, এই চতুর্থীকে আবার সৌভাগ্য চতুর্থীও বলা হয়। এই উৎসবটি পালন করা হয়। আমরা প্রত্যেকেই চাই সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পেতে। আমরা প্রত্যেকেই চাই যে হাতে দুটি পয়সা বেশি আসুক এবং সমাজে মান সম্মান বাড়ুক। গণেশ চতুর্থীর দিন পূজা আরাধনার সাথে সাথে যদি এই সামান্য একটি উপায় আপনারা সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, তবে জীবনে মান সম্মান সুখ সমৃদ্ধির কোনো অভাব হবে না, দূর হবে সমস্ত বাধা বিপত্তি। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় গণেশ লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সবার প্রথম চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থী কবে পালিত হবে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থী সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার দিন। তবে চতুর্থী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে আগস্ট দিবা বারোটা তিপ্পান্ন মিনিটে এবং তিথি সমাপ্ত হবে সাতাশে আগস্ট দিবা দুটো কুড়ি মিনিটে। এই গণেশ চতুর্থীর দিনটি অবশ্যই নিয়মবিধিপূর্বক পালন করার চেষ্টা করবেন।
গণেশ ঠাকুর হচ্ছেন সেই দেবতা যার পুজো সবার আগে করা হয়। তাই এই বিশেষ দিনটিতে আপনারা খুব সকালবেলায় শয্যা ত্যাগ করবেন। বিশেষ করে যদি ব্রাহ্ম মুহূর্তে উঠতে পারেন তাহলে তো অত্যন্তই ভালো হয়। যদি জীবনে মান সম্মান এবং প্রতিষ্ঠা চান, সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য চান, তবে গণেশ চতুর্থীর দিন খুব ভালো একটি সুযোগ কিন্তু আপনারা একদম হাতছাড়া করবেন না। গণেশ ঠাকুরের পূজা আরাধনা করলে জীবনের সৌভাগ্য আসে। তাই এই দিনটিতে খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে সিদ্ধিদাতা গণেশ ভগবানকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। মনে মনে বলবেন, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। সিদ্ধিদাতা গণেশের নাম তিনবার স্মরণ করে মহাদেব ও মা পার্বতীর নাম স্মরণ করে আপনার দিনে শুরু করবেন। যে গৃহের উপর গণেশ ভগবানের আশীর্বাদ থাকে সেই গৃহের উপর গৌরী শঙ্করেরও আশীর্বাদ থাকে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনে দেবাদিদেব মহাদেব, মা পার্বতী এবং গণেশ ঠাকুরের নাম নিয়ে দিনটি শুরু করুন। সেই দিন ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের জন্মদিন বলে কথা। গণেশ ঠাকুরের জন্য সেই দিন গণেশ ঠাকুরের প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। আমরা সকলেই জানি যে লাড্ডু এবং মোদক গণেশ ভগবানের অত্যন্ত প্রিয়। তাই নানা রকম লাড্ডু, যেমন মতিচুরের লাড্ডু, বেসনের লাড্ডু, নারকেল নাড়ু, নানা রকম মিষ্টি এবং নানা রকম ফল, বিশেষ করে কলাও গণেশ ভগবানের অত্যন্ত প্রিয় এবং নারকেল। তাই বন্ধুরা, গণেশ ভগবানকে অবশ্যই গণেশ ভগবানের প্রিয় ভোগ নিবেদন করবেন। গণেশ ঠাকুরের প্রিয় ফুলের মধ্যে আসে আকন্দ ফুলের কথা। আকন্দ ফুল গণেশ ভগবানের অত্যন্ত প্রিয়, অনেকেই জানেন না, কিন্তু বন্ধুরা আকন্দ ফুল দিয়ে গণেশ ভগবানের পুজো দেবেন। বিশ্বাস করা হয় যে আকন্দ গাছের শিকড়ে গণেশ ভগবানের বাস। তাই বন্ধুরা, আকন্দ গাছের ফুল দিয়ে আপনারা পুজো অবশ্যই দেবেন সিদ্ধিদাতা গণেশ ভগবানের। তাছাড়া যে কোনো লাল ফুল গণেশ দেবতার অত্যন্ত প্রিয়। তাই আপনারা অবশ্যই এই দিন গণেশ ভগবানকে যে কোনো লাল ফুল, যেমন জবা বা যে কোনো ধরনের লাল ফুল, আকন্দ ফুল এবং যেই জিনিসটি ছাড়া গণেশ ঠাকুরের পুজো একদম অসম্পূর্ণ সেটি হচ্ছে গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয় দূর্বা। তাই বন্ধুরা, আপনারা পরিষ্কার একুশটি দূর্বা জোগাড় করে নেবেন এবং তার তিন ভাগে ভাগ করবেন এবং সেই তিনটি ভাগের একটি ভাগ গণেশ ঠাকুরের বাম কাঁধে, আরেকটি ভাগ গণেশ ঠাকুরের ডান কাঁধে, আরেকটি ভাগ গণেশ ঠাকুরের মস্তকে নিবেদন করবেন, অবশ্যই লাল চন্দন সহযোগে। গণেশ ভগবানের লাল, সবুজ, হলুদ রং অত্যন্ত প্রিয়। তাই আপনারা অবশ্যই গণেশ ভগবানকে লাল, হলুদ কিংবা সবুজ রঙের আসনে বসাবেন। আপনাদের কাছে যদি সিদ্ধিদাতা গণেশ ভগবানের পিতলের কিংবা পাথরের বিগ্রহ থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই দিন গণেশ ভগবানকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। আর আপনাদের কাছে যদি গণেশ ভগবানের আলেখ্য অর্থাৎ পটচিত্র থাকে বা আপনারা যদি নতুন মাটির বিগ্রহ নিয়ে এসে পুজো আরাধনা করেন, সেক্ষেত্রে আপনারা সামান্য গঙ্গা জল দিয়ে অভিষেক করাতে পারেন। গণেশ ভগবানকে আপনারা লাল চন্দন এবং সিঁদুরের তিলক পরাবেন। সিঁদুরের তিলকের ওপরে নিখুঁত তিনটি কিংবা পাঁচটি আতপ চাল দেবেন। গণেশ ভগবানকে লাল চন্দন সহযোগে দূর্বা নিবেদন করবেন। লাল চন্দন সহযোগে আকন্দ ফুল, যে কোনো ধরনের লাল ফুল, পদ্ম ফুল অবশ্যই গণেশ ভগবানকে নিবেদন করবেন। গণেশ ভগবানের অত্যন্ত প্রিয় লাড্ডু, মোদক, নানা রকম মিষ্টি, ফল ইত্যাদি সাধ্য সামর্থ্য মতো ভোগ ভগবানকে নিবেদন করবেন। এই দিন অবশ্যই গণেশ ভগবানকে একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন। গণেশ ভগবানের পুজোর সাথে সাথে অবশ্যই গণেশ ভগবানের দু পাশে ঋদ্ধি এবং সিদ্ধিকে স্থাপন করে পুজো করতে একদম ভুলবেন না। নিখুঁত দুটো পান নিয়ে নেবেন এবং ভালোভাবে খেয়াল করে নেবেন যে পানগুলোর মধ্যে যেন কোনো রকম ছেঁড়া ফাটা না থাকে এবং বোটা সমেত দুটো নিখুঁত পান গণেশ ঠাকুরের সামনে দুই পাশে নিবেদন করবেন এবং তার উপর দেবেন কিছু মঙ্গল সামগ্রী। মঙ্গল সামগ্রীগুলি দেওয়ার আগে পানটি দুটি সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন। তারপরে দেবেন একটি হলুদের গাঁট, একটি সুপারি, এক টাকার কয়েন এবং কিছু অল্প পরিমাণে অক্ষত আতপ চাল। তার উপর দিয়ে দেবেন দুটি দূর্বা। এই দুটি পান দিয়ে গণেশ ঠাকুরের দুই পাশে ঋদ্ধি এবং সিদ্ধিকে স্থাপন করা হলো। যে বাড়িতে ঋদ্ধি ও সিদ্ধির আশীর্বাদ থাকে সেই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, সৌভাগ্যশালী হন সেই বাড়ির ব্যক্তিরা এবং সমস্ত রকম বাধা বিঘ্ন সেই বাড়ি থেকে দূর হয়ে যায়। তাই গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করার সময় দুটি পান নিয়ে তার মধ্যে মঙ্গল সামগ্রীগুলো দিতে কিন্তু একদমই ভুলবেন না। তারপর আপনারা প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং গণেশ ভগবানের পুজো আরাধনা করবেন। সন্ধেবেলা আপনারা পুনরায় আবার ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুর ঘরে এসে গণেশ ঠাকুরের সামনে আপনারা ঘিয়ে প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং যেভাবে আপনারা নিত্য সন্ধ্যা দেন ঠিক সেইভাবে আপনারা সন্ধ্যা দিয়ে নেবেন। সন্ধেবেলা সকালে যে ফুলগুলো আপনারা ভগবানকে নিবেদন করেছেন সেই সমস্ত ফুলগুলো আপনারা সরিয়ে নেবেন। গণেশ ঠাকুরের দুই পাশে যে পান আপনারা স্থাপন করেছেন অর্থাৎ ঋদ্ধি সিদ্ধিকে এবং যে দুটি পানের মধ্যে যে মঙ্গল সামগ্রী আপনারা দিয়েছিলেন সেগুলো সমস্ত তুলে নেবেন এবং গণেশ ঠাকুরের চরণে ঠেকিয়ে আপনারা একটি লাল অথবা হলুদ শালু কাপড়ে ভালো করে মুড়ে নেবেন। যে যে মঙ্গল সামগ্রী অর্থাৎ পানের মধ্যে যে মঙ্গল সামগ্রীগুলি রাখা হয়েছে অর্থাৎ একটি সুপারি, অক্ষত আতপ চাল, এক টাকার কয়েন এবং হলুদের গাঁট, এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি দুটো পান থেকে সংগ্রহ করবেন এবং হলুদ বা লাল নতুন শালু কাপড়ের মধ্যে ভালো করে সেটি বেঁধে একটি পুটুলি তৈরি করে নেবেন। সেই পুটুলি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির রান্নাঘরে। আর খেয়াল রাখবেন বন্ধুরা, এই দিন যেন বিশেষ করে সন্ধেবেলা যখন আপনারা এই বিশেষ উপায়টি করবেন তখন যেন আপনাদের রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো রকম যেন এঁঠো বা এঁঠো বাসন নোংরা না থাকে।
বিশেষ
রান্নাঘর বাড়ির এমন একটি স্থান যেটি ঠাকুরঘরের পরে। রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণার স্থান। মা অন্নপূর্ণা হচ্ছে মা দুর্গারই অংশ। রান্নাঘর হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই রান্নাঘরে চালের যে পাত্রটি রয়েছে তার মধ্যে আপনারা এই সমস্ত সামগ্রীগুলিকে রেখে দেবেন, এই মঙ্গল সামগ্রীর পুটুলিটি রেখে দেবেন।
এবং
প্রতিদিন খাবার বানানোর জন্য অর্থাৎ আমরা প্রতিদিন যে ভাত অর্থাৎ অন্ন গ্রহণ করি, সেই ভাত রান্না করার জন্য সেই চালের পাত্র থেকে আপনারা চাল নেবেন এবং সেই ভাত আপনারা গ্রহণ করবেন। এর ফলে গণেশ ঠাকুরের আশীর্বাদ প্রতিদিন আপনারা পাবেন। সেই ভাতটি প্রসাদের স্বরূপ হবে এবং সেটি গ্রহণ করার ফলে আপনারা সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। ঠিক সেরকমভাবে অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে, আপনার সংসার সর্ববিঘ্ন মুক্ত হবে। কারণ গণেশ ঠাকুর হচ্ছেন বিঘ্নহর্তা, পরিবারে আগত বিঘ্নকে দূর করেন। গণেশ ঠাকুর হচ্ছেন সিদ্ধিদাতা, বুদ্ধি প্রদানকারী, সৌভাগ্য প্রদানকারী। তাই গণেশ ঠাকুরের পুজো গণেশ চতুর্থীর দিন অবশ্যই করবেন এবং গণেশ ঠাকুরের আশীর্বাদে আপনাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, সকল মনস্কামনা পূরণ হবে, খুব শীঘ্রই সৌভাগ্যশালী হবেন এবং ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে।
দেখবেন তবে
তবে বন্ধুরা, ছোট্ট এই বিশেষ উপায়টি আপনারা যখন করবেন তখন দুটি সতর্কতা কিন্তু অবশ্যই পালন করবেন। উপায়টি করবার আগে একটি হচ্ছে, যখন আপনারা এই কাজটি করবেন সেই সময় যেন রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যেমন আমি আগে বললাম, আপনারা রান্নাঘরে এই সময় কিন্তু কোনো রকম এঁঠো বাসন একদম রাখবেন না, একদম রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং রান্নাঘরে কোনো রকম ভুল করেও আমিষ জাতীয় জিনিস সেই দিন রান্নাও করবেন না বা বাড়িতেও আনবেন না। রান্নাঘর যেন একদম শুদ্ধ থাকে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এই উপায়টি করবার আগে আপনারা সন্ধ্যা দেবেন, তখন রান্নাঘরেও প্রদীপ ধূপকাঠি অবশ্যই দেখাবেন এবং তারপর এই বিশেষ কাজটি আপনারা করবেন। এই জিনিসটি আপনাদের রাখতে হবে এক বছর ধরে, সেখান থেকে আপনারা অন্ন গ্রহণ করবেন এবং এই উপায়টি আপনারা করবেন। এর ফলে আপনাদের ভাগ্যের এক বিরাট কিন্তু পরিবর্তন ঘটবে।
ই
ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে ভক্তি ও নিষ্ঠা সহকারে গণেশ চতুর্থীর দিন পুজো আরাধনার পাশাপাশি এই উপায়টি অবশ্যই করুন, খুব ভালো সুফল পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় গণেশের জয়। রাধে রাধে।